লন্ডন ঘুরবো, আমেরিকা যাব না, সেটা কি হয়? আপনারা ভাবছেন কেন বলছি এই কথা। হ্যাঁ গাইস, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি পাসপোর্ট ভিসা ছাড়া লন্ডন আমেরিকা ঘুরে ফেললাম। এতদিন আমরা ছিলাম the Grand Sultan Tea Resort and গলফে, এখন আমরা চলে আসলাম দি প্যালেস লাক্সারি রিসোর্টে। হেই হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দি গ্র্যান্ড সুলতান হোটেলের সবকিছুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি আগের ভ্লগগুলোতে। আজকে থেকে যে ভ্লগ শুরু হতে যাচ্ছে, এই ভ্লগগুলোতে আপনারা পাবেন দি প্যালেস লাক্সারি রিসোর্টের সম্পূর্ণ ভিডিও। দি প্যালেস লাক্সারি রিসোর্টটা কেমন, ভিতরের পরিবেশটা কেমন, ওখানে কি কি সুবিধাগুলো আছে এবং আমরা কি কি এনজয় করলাম, সব কিছুই আমি শেয়ার করব আমার ভ্লগগুলোতে। মনে রাখবেন, যদি আপনারা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না। এখন আমরা দি প্যালেসের উদ্দেশ্যে রওনা দিয়েছি ঠিকই, কিন্তু পথের মধ্যে মানে রাস্তার মধ্যে চা বাগানের পরিবেশ দেখার পরে ইচ্ছা করছে একটু পর পর নামি। প্রতিটি মুহূর্তই আমি ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও একটা কিন্তু কিন্তু থেকেই যায়। সরাসরি চোখে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে দিন আর রাত পার্থক্য থেকেই যায়। যারা অলরেডি জায়গাগুলো ভিজিট করেছেন তারা তো এনজয় করেছেন, আর যারা যাননি তারা অবশ্যই আমার ভিডিও দেখে এনজয় করে নেবেন।
মানে এই যে এই জায়গাটাকে একটু ফুলফিল করলাম, ঠিক আছে, thank you. এই যে চা বাগানটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। গাইস, আমার ড্রেস ইগনোর করেন, ঠিক আছে? ড্রেসে কি যায় আসে, আমি এই যে বাসার ড্রেস পরে বের হয়ে গেছি, কারণ এখন আমরা গ্র্যান্ড সুলতান থেকে চলে যাচ্ছি দি প্যালেসে। এখন যেরকম ছিলাম সেভাবে বের হয়ে গেছি, যাব, খাবো দাবো, তারপর আবার রেডি হব। ঘোরাফেরা মানে ড্রেস চেঞ্জ, অনেক অনেক মেকআপ শেকআপ অ্যান্ড রেডি হওয়া। ওকে, চলেন দেখা হবে।
পিছনের চা বাগানটা অনেক সুন্দর।
আর পিছনে চা বাগানটা দেখেন অনেক সুন্দর। সিলেট আসছে চা বাগান দেখাবো না তা কি হয়? এই যে চা বাগান।
যখন গাড়িতে করে রওনা দেই, রওনা দেওয়ার পরে রাস্তার দুই পাশে যখন চা বাগান দেখি, চা বাগানের সৌন্দর্যে আমি এতটাই বিমোহিত হয়ে যাই যে একটু পর পরে আমি শুধু গাড়ি থেকে নামতে চাই। এখানে একটু দাঁড়াও, ওখানে একটু দাঁড়াও, এখানে একটু থামি, এখানে একটা ছবি তুলি। আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন রাস্তা ফাঁকা পেয়ে আমি কি পরিমাণে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি। মনে হচ্ছে আমি এখনো সেই ছোটবেলাতেই আছি। ছোটবেলায় যেরকম রাস্তা ফাঁকা পেলেই আমরা এদিকে সেদিকে ছোটাছুটি শুরু করে দিতাম, ঠিক সেরকমই একটা অবস্থা। রাস্তার মাঝখানে দেখেন খুব সুন্দর একটা জবা ফুলের গাছ। দেখেন একটা গাছে বিভিন্ন কালারের জবা ফুল ফুটে আছে। যে জিনিসটা দেখার পরে আমি ক্যামেরা বন্দি না করে আর পারিনি। এরপরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পরে আবার দেখেন রাস্তার দুই পাশে শুধু চা বাগান আর চা বাগান। আর আমি শুধু মনে মনে চিন্তা করছিলাম যে ইস, যদি একটু চা বাগান থেকে চা পাতা তুলতে পারতাম। মনে মনে ভাবতে ভাবতেই সামনে পেয়ে গেলাম তেমনই একটি সুযোগ। দেখেন তারপরে আমি সেখানে গিয়ে কি করছি।
ওখানে আমি একটা ছবি তুলবো, একটা ভিডিও বানাবো।
আসবো? আপনার মাথার টুপিটা একটু আমাকে দিতে হবে।
যাও।
আল্লাহ, আমি কালকে থেকে শুধু এটাই খুঁজতেছি, আমি কোথাও পাচ্ছি না।
আস্তে আস্তে, এখান দিয়ে গর্ত আছে।
সাবধানে।
পারবো তো ইনশাআল্লাহ। চলে আসলাম, আমাকে একটু মাথার টুপিটা দিতে হবে।
গাইস, ওনাদের সাথে কথা বলার পরে বুঝতে পারলাম যে চা বাগানে প্রবেশের ক্ষেত্রে বা চা বাগানে ছবি তোলা বা ভিডিও করার ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে। যেহেতু আমি আউট ডিস্ট্রিক্টের, ওনারা আমার সাথে কথা বলার পরে বুঝতে পেরেছে এবং আমাকে চা বাগানের ভিতরে প্রবেশ করতে দিয়েছে। সেই সাথে আমার মনের শখটাও পূরণ হলো। আপনারা দেখেছেন অলরেডি এই ধরনের কিছু ছবি, শর্ট ক্লিপ কিন্তু আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ছবি তোলা, ভিডিও করা এগুলো কমপ্লিট করার পরে আমরা আবারও রওনা দিয়েছি এবং এখন দেখেন আমরা দি প্যালেস লাক্সারি রিসোর্টের মেইন রোড থেকে যে রাস্তাটা প্যালেসের দিকে গিয়েছে সেই দিকেই আমরা রওনা দিয়েছি। এই দিকে যখন আমাদের গাড়িটা ঘুরালো, এরপরে থেকেই আমি মনে করলাম যে আল্লাহ, কোন জঙ্গলের মধ্যে যাচ্ছি কিনা। মনে মনে ভাবছিলাম হায় হায়, এদিকে রাস্তাঘাটগুলো এরকম খালি খালি কেন? কিন্তু কিছু দূর যাওয়ার পরেই দেখতে পারলাম যে আবার চা বাগানে সেই অপরূপ সৌন্দর্য। আসলে দি প্যালেস লাক্সারি রিসোর্টটা শহর থেকে মেইন রোড থেকে তারা নিজস্ব একটা রাস্তা তৈরি করে নিয়েছে, যে রাস্তা ধরে চলতে থাকলে আপনাকে সরাসরি রাস্তাটি দি প্যালেস লাক্সারি রিসোর্ট পর্যন্ত নিয়ে যাবে। তারপরে আমার কাছে খুব অস্থির লাগতেছিল যে আমার শুধু বারবার মনে হইতেছিল আর কত দূর, আর কত দূর, রাস্তা শেষ হয় না কেন। আর যেহেতু দি প্যালেস আমি আগে কখনো যাই নাই, মনে মনে টেনশনও হইতেছিল, বাইরে ভাই কোন ভুতুরে কোনো জায়গায় নিয়ে যাইতেছে কিনা, এত দূর যাইতে হবে কেন, এরকম মনের ভিতর অনেক কিছু আসতেছিল। কিন্তু যাই হোক, যখন চা বাগান দেখতেছিলাম তখন আবার এগুলো ভুলে যাইতেছিলাম। এরকম মনের ভিতর চিন্তা একটা দুইটা আসতে আসতে এই রাস্তা দেখি কোন সময় জানি শেষ হয়ে গেছে। রাস্তা শেষ হওয়ার পরে দেখি সামনে একটা বিশাল বড় গেট, রাজপ্রাসাদের মতো এইরকম বিশাল গেট দেখার পর আমি চিন্তা করছি, কি রে ভাই, চিড়িয়াখানায় আসলাম নাকি? হ্যাঁ, এত বড় হওয়ার পরে চিড়িয়াখানায় আসার কোনো দরকার ছিল? তারপর গেটটা যখন খুইলা দিল, গেটটা খোলার পরে যখন আমাদের গাড়ি যখন সামনের দিকে এগোলো, মানে দি প্যালেস লাক্সারি রিসোর্টে যখন ভিতরের দিকে প্রবেশ করলাম বা ভিতরের দিকে আমাদের গাড়িটা যখন এন্ট্রি নিল, ভাই রে ভাই কি বলবো, মনের যত দুশ্চিন্তা ছিল সব চলে গেছে, মুখের যত কথা সব বন্ধ হয়ে গেছে। এবার আমি শুধু তাকাই আছি আর তাকাই আছি, যতই তাকাইতেছি ততই শুধু অবাক হইতেছি। আর মনের ভিতরে এবার প্রশ্ন আছে, আছেটা কি এখানে, এত সুন্দর কেন? আমার তো ইচ্ছা করতেছিল এখনই নাইমা যাই, কিন্তু এখন তো নামা যাবে না, এমন একটা অবস্থা, ক্ষুধায় পেটের মধ্যে চোঁ করতেছে। মূলত কথা হলো আগে রুমে যাইতে হবে, রুমে যাওয়ার পর ফ্রেশ হইতে হবে, ফ্রেশ হওয়ার পরে খাওয়া দাওয়া কইরা তারপরে বাইর হইতে হবে। কারণ আমি যদি এখন নামিও আমার পেটের মধ্যে চোঁ করুক আর ইন্দুর দৌড়াক যা হয় হোক, তারপরেও আমি নাইমা যাইতে পারবো, কিন্তু আমার সাথে আরো মানুষজন আছে তো, তারা না খাইলে আমারে ধরে পিটাবে। সেই ডরে আমি আর কিছু বলতে পারি নাই। আমি বলছি চলো তাড়াতাড়ি রুমে যাই। রুমে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে বাইর হবনে, বাইর হইয়া সম্পূর্ণ রিসোর্টটা ঘুইরা দেখবনে। অবশেষে গাড়ি থেকে নামলাম, নামার পরে ব্যাগ ট্যাগ নিলাম। ব্যাগ ট্যাগ নেওয়ার পরে যখন আমি হোটেলের লবিতে প্রবেশ করলাম, এবার আর আমি কি বলবো আপনারাই দেখেন।
সব ব্যাগ ট্যাগ সব আমার হাতে দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, আমি পরে নিব, আমাদের সেফটির জন্য, ঠিক আছে? যদিও বা বিমানবন্দর থেকে খালি মানে এটা দিতে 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 চেক করতে করতে টায়ার্ড। আমার কথা হচ্ছে মেশিন একটা যদি ঠিক থাকে তাহলে বারবার চেক করার কাম কি? মেশিনে তো সবগুলো নষ্ট নি কোনো।
আমি বলছিলাম বিমানবন্দর থেকে এই যে হোটেলে হোটেলে ব্যাগ যতবার করে দিচ্ছি আর নিচ্ছি, মানে চেকিং এর জন্য গাইস, তাতে আমার ব্যাগের অস্তিত্ব মনে হয় শেষ হয়ে গেছে। আমি বলতেছিলাম ওদের মেশিন কি নষ্ট? মেশিন যদি ঠিক থাকে তাহলে একই ব্যাগের বারবার চেক করার কি আছে? একটা মেশিনও মনে হয় ঠিক নাই। মানে এটা আমার কথা আর কি, আমার মনে এখন কত কথাই বলবে, because I am so much tired. So friends, এই ভিডিওটা এতটুকুই। এর পরের ভ্লগে আপনারা দেখবেন the palace luxury resort. Oh my God, কি যে বলবো, কি যে অসাধারণ, তা আসলে আমি এখন আর বলতে চাই না। আপনারা নেক্সট ভ্লগ গুলো যখন দেখবেন তখন বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নেক্সট ভ্লগে। সে পর্যন্ত আগের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.